বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাউ কেটে নিয়েছি, মসুর ডাল দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি হাফ লিটার পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট জাল দিলাম। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ডাল লাউ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। লাউ নামিয়ে সাইডে রেখে দিয়েছি। এখন বাগার দিয়ে দিব। দিয়েছি আস্ত জিরা, রসুন কেটে আর পেঁয়াজ কেটে। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে আরো পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম।
মুসুর ডাল দিয়ে লাউ রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।